আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা। তো সনির উপরে আজকে হিউজ ডিসকাউন্ট দিব। সনির প্রত্যেকটা মডেলের উপরে আজকে ঈদ অফার থাকবে ইনশাআল্লাহ। তো আজকে কথা না বাড়িয়ে জাস্ট আমি একদম সরাসরি প্রাইজে চলে যাচ্ছি। সনি এক্সপিরিয়া 5, এখান থেকে যদি শুরু করি, প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি পাবেন, প্রত্যেকটি কালারও পেয়ে যাবেন। 6 GB RAM, 64 GB ROM, Snapdragon processor 855। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 11,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট। অনলি 11,990 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সনি এক্সপিরিয়া 5। পাশাপাশি পেয়ে যাচ্ছেন Sony Xperia 5 mark 2, 8 GB RAM, 128 GB ROM. যারা বিশেষ করে ক্যামেরার জন্য একটা ডিভাইস নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট এটা হবে। Cinema Pro, video pro and photo pro তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে। 8 GB, 128 GB, 4000 mAh battery, side mounted fingerprint, Snapdragon processor 865। আজকের offer price Sony Xperia 5 mark 2 only 14,990 টাকা। অনলি 14,990 টাকা পেয়ে যাচ্ছেন সনি এক্সপিরিয়া 5 মার্ক 2। তার পাশাপাশি যদি দেখাই এখান থেকে 5 মার্ক 3টা, যদি ফোনটা একটু ক্লোজ করে দেখাই কোয়ান্টিটি গুলো, এখান থেকে প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sony Xperia 5 mark 3, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 888, back ক্যামেরায় GST lens, zoom lens and telephoto camera use করা হয়েছে। ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস এটা। সো এই ডিভাইসটি আজকের অফার প্রাইস থাকবে অনলি 16,990 টাকায়, 45 এমএএইচ ব্যাটারি, অনলি 16,990 টাকায়। 5 মার্ক 3, 8 জিবি, 128 জিবি, 45 এমএএইচ ব্যাটারি, অনলি 16,990 টাকায় আজকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এবং অনেকগুলো কোয়ান্টিটি দেখে যদি একটা কোয়ান্টিটি নিতে চান, সেক্ষেত্রে হয় কি, কোনো সময় যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিতে পারি বা আপনি সাথে সাথে রিপ্লেসমেন্টটা পেয়ে গেলেন। তো তারপরে দেখাচ্ছি 10 সিরিজটা। যাদের একটু বাজেটটা কম বাট একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগবে, তাদের জন্য 10 সিরিজটা অলওয়েজ বেস্ট হবে। সনি এক্সপিরিয়া 10 মার্ক 4টা তাদের জন্য আমি সাজেস্ট করবো। পাশাপাশি দুইটি সিম ইউজ করতে যারা চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, দুইটি সিম ইউজ করতে পারবেন, একটি ফিজিক্যাল সিম আর একটি ই সিম এন্ড লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে অনলি 13,990 টাকা। অনলি 13,990 টাকায় সনি এক্সপিরিয়া 10 মার্ক 4। তার পাশাপাশি যারা আপডেট মডেল নিতে চান, একদম লেটেস্ট মডেল সনির ভিতরে, তারা দেখতে পারেন Sony Xperia 10 mark 5, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, back ক্যামেরায় 48 মেগাপিক্সেল ক্যামেরা, দুইটি সিম ইউজ করতে পারবেন, একটি ফিজিক্যাল সিম, একটি ই সিম এবং প্রত্যেকটি ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 20,990 টাকা। অনলি 20,990 টাকায় সনি এক্সপিরিয়া 10 মার্ক 4। যারা একদম কম বাজেটের ভিতরে সনি নিতে চাচ্ছেন, তাদের জন্য আবার এই ফোনটা নিতে পারেন। বাট ব্যাটারি ব্যাকআপ কম বাজেট হলেও ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগবে, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। 10 mark 4, 10 mark 3, 6 GB, 128 GB, 45 mAh battery, only 11,000, 12,990 টাকা। অনলি 12,990 টাকায় 10 mark 3, glass body, best একটা ডিভাইস, বেস্ট একটা প্রাইস এটা বলা যেতে পারে। তারপরে দেখাচ্ছি সনি এক্সপিরিয়া 1 সিরিজগুলো। যাদের ডিসপ্লে একটু বড় ভিতরে লাগবে, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। ডিসপ্লে বড় ভিতরে বিশেষ করে Sony Xperia 1 mark 2, 8 GB RAM, 128 GB ROM, 4000 mAh battery, Snapdragon processor 865, back cinema pro, video pro and normal portrait camera use করা হয়েছে। ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস প্লাস গেমিং এর জন্য। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 16,990 টাকা। 1 মার্ক 2 অনলি 16,990 টাকা।
তারপরে দেখাচ্ছি Sony Xperia 5 Mark 4। যদি এখান থেকে জাস্ট কোয়ান্টিটি দেখাই, কোয়ান্টিটির কোনো অভাব নাই, অভাব নাই। কালার কোয়ান্টিটি যে যে কটা নিতে চান দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবেন। Sony Xperia 5 Mark 4, 5000 mAh battery, 8 GB RAM, 128 GB ROM, দুইটি সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। প্রসেসরটা বেস্ট একটা প্রসেসর, 8 Gen 1। আজকের অফার প্রাইস অনলি 25,990 টাকা, 25,990 টাকা। আর শুধু এটা ঈদ অফার চলবে, প্রত্যেকটা ফোনের উপর যেহেতু 1000 করে ডিসকাউন্ট, এটার উপর 1000 ডিসকাউন্ট, অনলি ঈদ অফারে 25,990 টাকা পেয়ে যাচ্ছেন 5 Mark 4। পাশাপাশি 1 Mark 4 যারা নিতে চাচ্ছেন, 1 Mark 4 এখন আমাদের থেকে পারচেস করতে পারবেন। 12 GB RAM, 256 GB ROM, 4500 mAh battery, Snapdragon processor 800, Snapdragon processor 888। আজকের অফার প্রাইস থাকবে আমাদের only Snapdragon processor 8 Gen 1, 8 Gen 1। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 35,990 টাকা। এই ফোনটা তো 1000 ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 36,000 ছিল, এখন 35,990 টাকা। ঈদ উপলক্ষে 35,000 টাকা, ঈদ উপলক্ষে অনলি 35,000 পেয়ে যাচ্ছেন Sony Xperia 1 Mark 4। So আমি একদম নর্মালি একবারে বলে দিচ্ছি, Sony Xperia 5 11,990 টাকা, 5 Mark 2 আজকের অফার প্রাইস অনলি 14,990 টাকা, 5 Mark 3 16,990 টাকা, 5 Mark 4 24,990 টাকা, 25,990 টাকা, 10 Mark 4 only 13,990 টাকা, 10 Mark 5 only 20,990 টাকা, 1 Mark 2 only 16,990 টাকা। অ্যান্ড লাস্ট সর্বশেষ Sony Xperia 1 Mark 4 আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 34,990 টাকা। সো যারা ডিভাইসগুলো পারচেস করতে চান, guest and gear, Jamuna future park, level 4, block D, shop 18 BTD, দুপুর 11টা থেকে রাত 9টা। আর যারা কুরিয়ার নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে আপনি ডিভাইসগুলো হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 থেকে 2040, 1020 টাকা। ফোনের দাম যদি 15,000-এর নিচে হয় তাহলে 1020 টাকা, আর 15,000 উপরে 2040 টাকা, আর 30,000 টাকার উপরে হলে 3060 টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকাটা কন্ডিশনে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারে টাকা দিয়ে ফোনটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাই।